নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ হলো বৃহস্পতিবার। রোজকার মতো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে বাড়ির যাবতীয় যা যা কাজকর্ম থাকে সমস্তটা সেরে নিয়েছি, আর খুব সুন্দর করে পরিপাটি করে দেখতে পাচ্ছ বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তারপর চলে গেলাম বারান্দায়। বারান্দা থেকে না বাইরের দৃশ্যটা দেখতে ভীষণ সুন্দর লাগে, মন প্রাণ শান্ত হয়ে যায়। তারপরে এই যে আমার ছোট্ট ছোট্ট ছানাপোনারা, এদের দেখেই আমার দিনটা শুরু হয়। এই যে উপরে দেখতে পাচ্ছ কাঠ দিয়ে বানানো রয়েছে কিছু তাক, এই দুটো তাকের মধ্যেই না আগে আমার ঠাকুরের আসন বসানো ছিল, মানে এখানেই আমি আগে ঠাকুর বসাতাম। তারপরে তো এখন সিংহাসন করা হয়েছে। আর ওই তাকগুলোকে আমি কি করেছি, বেলকনিতে কাজে লাগিয়ে দিয়েছি। ওর উপরে অনেক জিনিস রাখা যায়, কিন্তু শুধু জিনিসই রাখিনি, তার সাথে সাথে ইনিও এখন ওখানে বাসা বেঁধেছেন। জানি না কোথা থেকে এসেছে, কিন্তু কিছুতেই যেতে চাইছে না। আর আমি চেষ্টাও করছি না ওকে তাড়ানোর। আমি তো জানি মাথার উপর ছাদ থাকাটা কতটা জরুরি। ঈশ্বর এই সুযোগ আমাকে দিয়েছেন, তাই আমি হাতছাড়া করিনি, ওদের ব্যবস্থাও করে দিয়েছি। থুড়ি, ওরা নিজেদের ব্যবস্থা নিজেরা করে নিয়েছে। তো যাই হোক, এই বিষয়ে আরেকদিন না হয় সুন্দর করে গল্প বলবো। তারপরে চলে এসেছি সকালে চা খেতে, যেটা ছাড়া দিন শুরুই হয় না। তারপর চা খেয়ে সুন্দর করে পুজো পাঠ দিয়ে নিয়েছি। পুজো পাঠ করে তারপরে ব্রেকফাস্ট করলাম। আজকে সকালে জল খাবারে ছিল ডালিয়া, সমস্ত রকমের সবজি দিয়ে ডালিয়া করেছিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। ভেবেছিলাম কিছু ডিম টিম ভাজবো, কিন্তু আর ইচ্ছে করলো না। আমি না খুব সাধারণ, যখন যেরকম তখন সেরকম। তাই ভাবলাম যে ঠিক আছে, সাথে আর কি চাই, একটু আচার হলেই যথেষ্ট। তারপরে আচার দিয়ে ডালিয়াটা খেয়ে নিলাম। বেশ টক মিষ্টি ঝাল, খেতে ভীষণ টেস্টি। তো সেটা দিয়ে ডালিয়া খেয়ে নিলাম। তারপরে দুপুরের জন্য রান্নার জোগাড় করতে চলে আসলাম। দেখতে পাচ্ছ সমস্ত কাটাকুটি করে নিয়েছি। এখানে রয়েছে বিনস। খুব ইচ্ছে হলো, অনেক দিন হয়ে গেছে বিনসের ভর্তা করিনি, তো আজকে বিনসের ভর্তা করব। খেতে ভীষণ সুস্বাদু হয়। তার সাথে রয়েছে তেলাপিয়া মাছ। আর ইচ্ছে হলো পাঁচফোড়ন সোমবার দিয়ে বেশ সুন্দর করে শিম সজনে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব।
তো এই ছিল আজকে আমার রান্না বান্না।
আর এই
সকাল থেকে দুপুর অবধি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না।